আসসালামু আলাইকুম। আরেকটা দিনের শুরু। আসলে সারাদিন পার হয়ে গেছে, আমি কাজ করে বাসায় আসার টাইমে আজমি আমাকে বলল যে বাহির থেকে খাবার আনবে, বাসার নিচে এসে যাতে ওকে আমি ফোন দেই, আর আজকে দুই রেস্টুরেন্টের খাবার কিনবে। তো আমি ওকে অনেকবার মানা করলাম যে কোনো দরকার নেই, বাসার মধ্যে খাবার আছে, বাট না, ওর ইদানিং কি হয়েছে, আমি যেহেতু অসুস্থ তাই মনে করে যে বাহিরের বিভিন্ন টাইপের খাবার টেস্ট করালে হয়তো বা আমার খেতে একটু ভালো লাগবে। তো যাই হোক, এই যে আমি খুবই বিধ্বস্ত, অনেক অসুস্থতা নিয়েও আমি সারাদিন কাজ করে আসলাম, আমার একটু ঠান্ডা লাগছিল অ্যান্ড আমি হুডি পরে বসেছিলাম যাতে আমার একটু ঠান্ডাটা কম লাগে। তো এই তো আমরা অর্ডার করে এখানে বসেছি। তার মধ্যে আজমি হচ্ছে নাভিয়ার জন্য একটা উইংস নিয়ে আসলো, কারণ ওরা নাভিয়ার জন্য একটা উইংস দিয়েছে। নাভিয়া যেহেতু ওয়েট করছিল, যে কোনো রেস্টুরেন্টে গেলেই নাভিয়াকে কিছু না কিছু আসলে দেয়। তারপর ওখান থেকে খাবার নিয়ে আমরা চলে আসলাম মাদার হাবার্ডে। যারা ইংল্যান্ডে থাকে তারা মোটামুটি সবাই মাদার হাবার্ড চিনে, সব জায়গাতেই এটার ব্রাঞ্চ আসলে আছে।
কি করতেছি, হয় এটা নিব, না হলে ওই যে নর্মালি যেটা নেই, কোনটা ভালো হবে?
দেখো যেটা তুমি বরঞ্চ যদি আমাকে তুমি <coughs> চুজ করতে বললে এইটা মাচ বেটার ওইটা থেকে, ওটা তো নর্মাল ফিশ।
একটা হচ্ছে স্পাইসি ফিশ। হ্যাঁ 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 আচ্ছা, এটা এই যে এটা এটা স্পাইসি ফিশ হবে।
মাদার হাবার্ড ফিশ অ্যান্ড চিপসের জন্য বেস্ট। ওদের বিভিন্ন টাইপের ফিশ খুবই ভালো লাগে, আর সাথে যে চিকেনগুলো আছে সেগুলো সব হালাল এখানে। Yeah, did you get it?
Yes, I gave it to me.
Uh, did you say thank you to them?
Thank you.
It nicely, Mama. Something nicely you have to tell thank you.
আসো, ওকে অর্ডার করো, আসো এখানে। তোমার ক্রেয়ন, ক্রেয়ন।
মাদার হাবার্ড থেকে নাভিয়াকে ড্রয়িং করার জন্য পেন্সিল আর হচ্ছে একটা বুক দিয়েছে, অনেকগুলো পেন্সিল ছিল। তো যেটা বলছিলাম, যে কোনো রেস্টুরেন্টে গেলেই নাভিয়া কিছু না কিছু আসলে গিফট পাই। তো এখানেও আমি বসে বসে নিজেকে একটু ভিডিও করছিলাম। আসলে আমার শরীর খুবই খারাপ লাগছিল, আর কেন জানি সন্ধ্যা হলে বা রাত হলেই আরও বেশি ঠান্ডা কাশি আমাকে ধরে বসে। তো যাই হোক, এইখানে আজমি ওকে একটু হেল্প করছিল ড্রয়িং করানোর জন্য। এখানে নাভিয়া বসে বসে খুব নাইসলি ড্রয়িং করছিল, ও খুবই এক্সাইটেড ছিল এই গিফটটা পেয়ে। তারপরে আমরা বাসার দিকে চলে আসলাম। আমাদের যা যা খাবার অর্ডার করার ছিল, আজমি ইচ্ছা মতো খাবার অর্ডার করেছে। ও যখন এত খাবার অর্ডার করছিল আমি নিজেই বলছিলাম যে এগুলা আসলে খাওয়া হবে না আজকে, কারণ এতগুলো খাবার তো শেষ করা ইম্পসিবল, আর তার মধ্যে আমি এত অসুস্থ। এই যে আমার জন্য ফেমস থেকে বার্গার এনেছে, উইংস এনেছে, চিপস এনেছে, মাদার হাবার্ড থেকে বিভিন্ন টাইপের ফিশ এনেছে, তারপরে মাদার হাবার্ডের একটা উইংস আছে সেটাও এনেছে, অ্যান্ড পেরি পেরি চিপস এনেছে, মাদার হাবাটে যে নর্মাল চিপস সেটাও এনেছে, আর নাভিয়ার জন্য উইংস অ্যান্ড চিপস এনেছে। তো যাই হোক, আজকে burger, drinks, chips, wings, fish কোনো কিছুর কমতি ছিল না। আমার দেখে হাসি পাচ্ছিল। আজমির কথা হচ্ছে যে আসলে তুমি খেয়ে দেখো, যেইটা তোমার ভালো লাগবে সেটাই তুমি খাও। আসলে আমি খুব একটা বেশি অসুস্থ হই না, কিন্তু এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে কয়েকদিন ধরে আমার ভালো জ্বর, ঠান্ডা, কাশি, আর তার উপর দিয়েও আজমি আমাকে কাজে যেতে অনেক মানা করছিল, কিন্তু আমি আসলে ওর কথা শুনিনি। মনে হচ্ছিল যে না, গিয়ে একটু করে দিয়ে আসি, কারণ কাজ করতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হয়, রেসপন্সিবিলিটি বলে একটা কথা থাকে। আমি না পারতে খুব একটা কাজে আসলে বন্ধ দেই না, আর যখন দেখি যে খুবই বেশি অবস্থা খারাপ তখন তো বন্ধ দেওয়া লাগেই।
এই উইংসটা আমি মাদার হাবার্ডের ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি।
মোটামুটি মনে রিভিউ পেয়েছে অনেক ভালো।
হুম,
ইয়েস।
অনেক মজা, অনেক ঝাল। আজকে দুই রেস্টুরেন্টের খাবার ট্রাই করছি, মাদার হাবার্ড আর হচ্ছে ফেমস। মাদার হাবার্ডের খাবার আমি অনেক খেয়েছি। এই যে ফিশ, কি মজা, এটা খুবই মজা। ডায়েটের পুরা বাপমা হয়ে গেছে, অস্থির,
না, সেটা ভালো না, এখন খাও।
খুবই মজার। মাদার হাবার্ডের চিপসগুলো অনেক মোটা মোটা হয়, আর ফেমসের পেরি পেরি চিপস চিকেন দিয়ে মানে চিকন হয়। আর মাদার আমি কখনোই ভিনেগার দিয়ে চিপস খাই না, সব সময় হচ্ছে সল্ট।
যেভাবে বললো অনেক ঝাল, আমার তো ভয় লাগছে এখন কামড় দিতে।
না, অনেক মজা।
তারপরেও দেখি একটা কামড় দিয়ে। বিসমিল্লাহ।
কেমন?
অনেক মজা, কিছুটা ইসের মতো যে মায়ামি ক্রিসপির থেকেও কিন্তু এরকম একটা
অনেক মজা। হুম হুম স্মেল।
দুইটা কাইন্ড অফ একই রকমই, কিন্তু খুবই মজা।
ওকে, নিয়ে আসো, খুবই মজা। আর ফিশ?
ফিশটা তো আমি আগেও খেয়েছি, এটা।
হুম হুম।